হ্যালো হোসেন পদ্মা বলছেন জি তুমি কে আমি একটা মানুষ আর কি আপনাকে একটা কথা জিজ্ঞেস করার জন্য কল দিছি আমি কি বলছিলাম তুমি দুইটা মানুষ তোমাকে বলতেছি তুমি কে আমি আমি একটা মানুষ ওবাদি তুই কি দুও মানুষ না তুই তো গো মানুষ এই তুমি কে তোমার পরিচয় কি তোমার আগা কি ভাই আমার পরিচয় তো পৃথিবীতে আমার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমি মানুষ ওবাদি তুই মানুষ তো তুই খার মানুষ তুই কেল্লা মানুষ তুই খন্দিয়ার মানুষ আর কেন হন আমাকে একটু জানাও উত্তেজিত হচ্ছেন কেন তো তুমি পরিচয় না দিলে আমি উত্তেজিত না হয় কি করব আমাকে তো সারাদিন এগুলো এগুলো এগুলোর উপরে দিতে হয় আমি এখন উত্তেজিত না হয় কি করতাম তুমি বলো না আগে পরিচয়টা দাও তারপরে কথা বলি রুকুলি ভাই আপনার রুকুল আমার ফতন পরিচয় তো এটাই যে আমি মানুষ অবাজি তুমি কথা বলতেছো তুমি কল দিছো তার মানে তুমি মানুষ ইয়াল কুত্তার কাছে কি মোবাইল থাকে ওরা কি কথা বলতে পারে কল দিতে পারে ও ভাই আপনার সাথে কথা বলে মজা নাই আপনি একটা বাল সোয়ার আর পালাই দিম হত হত আইউস বেডা বিয়াদ বল আমি আপনাকে কি বলতে চাচ্ছি যে তুই আরে যেটা কইতো সরি এটা হয় না তুই তুমি কে আগে এটা বলো না তুমি আমি মানুষ এরি দত্তর মারা বাবা আলামাদার সুদ মাদার সুদরে হইতে তুই হন পরিচয় দে পরিচয় ছাড়া কেন কথা হইতো ভাই এটা তো কথা হইতো না

হ্যাঁ তুমি দূরে থেকে শুনতে দাও যাও যা হালার বালা মাথার চোদ্দ